রেল লাইনের পাশে মাজার নাই কেন? সেখানে রেল দাঁড়ায় না। সেখানে যদি ট্রেন দাঁড়ায় না দাঁড়ায়, তাহলে তাদের টাকাও কেউ দিবে? ওরে ও ভণ্ড বাবা, ওরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত মাজার, বাবা হলো বেশুমার। রেল লাইনে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, মাজারে দেয় লাল সালু। ওরে ও খাজা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। লিল্লাহে তাকবীর। তাহলে এই সব ভণ্ড বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, সালা বাবা, চট বাবা, আরো যত বাবা আছে, এই সব বাবাদের আস্তানায় যাওয়া যাবে? আল্লাহ আমাদের হেদায়েত করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা হতভাগা, যারা কপাল পোড়া, তারা নসিহত প্রত্যাখ্যান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, যারা হতভাগা তারা যাবে জাহান্নামে, যারা কপাল পোড়া, যারা হতভাগা তারা জান্নাতে যাবে, আর যারা সৌভাগ্যবান, আর যারা সৌভাগ্যবান তারা যাবে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, সেই ব্যক্তি যাবে মহা অগ্নিতে, মানে জাহান্নামে। যেই জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ তেজ বেশি। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে দুনিয়ার যে আগুন রয়েছে, এই আগুনের চাইতে জাহান্নামের আগুনের তেজ 69 গুণ বেশি। আল্লাহু আকবার। সেই আগুনে আল্লাহ রাব্বুল আলামিন যারা হতভাগা, কপাল পোড়া, যারা ওয়াজ নসিহত শোনে না, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই মহা অগ্নিতে, জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেই মহা অগ্নিতে আগুনে নিক্ষিপ্ত হওয়ার পরে তারা সেখানে মরবেও না, বাঁচবেও না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারা সেখান থেকে মানে রক্ষাও পাবে না, আবার তারা সেই শাস্তি থেকে আপনার রেহাইও পাবে না। কিন্তু আবার তারা মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু তাদেরকে আলিঙ্গন করবে না। এক পর্যায়ে তারা চিৎকার করবে, চেঁচামেচি করবে। তাফসিরের মধ্যে এসেছে, তারা মালেক দারোয়ান ফেরেশতাকে ডেকে বলবে, এইসব জাহান্নামীরা বলবে, ও মালেক, আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, আল্লাহ যেন আমাদের এখানে মৃত্যু দেয়, এই শাস্তি আমরা আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ যেন আমাদের মৃত্যু দান করে। ফেরেশতারা সারাসার সাফ কথা জানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেছেন, তোমাদের কাছে কি আলাম ইয়াতিকুম নাযীর, ভীতি প্রদর্শক যায় নাই? তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামারা জাহান্নামের শাস্তির কথা আলোচনা করে শোনায় নাই? তাহলে আজকে কেন তোমরা এই কথা বলছো? দুনিয়ায় থাকাতে তোমাদের সতর্ক থাকা দরকার ছিল। শত আফসোস করবে, কিন্তু কোনো আফসোস করে কাজ হবে? হবে না। অনেকে দুনিয়ায় ফিরে আসার জন্য কামনা করবে, তাও সুযোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সুতরাং সফল কাম ওই ব্যক্তি।